আমাদের জাতীয় স্থায়ী কমিটিরা এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে জানাতে হবে আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে আমরা ভারত ভারতীদের ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর ডুদ্দিনের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি এটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশী বেগম খালাদুজিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব কর্মসূচি জেনারেল রুল কমিটি সাহেব আপনাদের সামনে তুলে সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিং এসে বেগম সাদা জিয়ার জানা যা তার দল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব জনাব রুহুল গভীর ইসিং তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটি মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মশীচি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মশীল তার সঙ্গে আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সম্মানিত মহাসচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসক জাতীয় স্থায়ী কমিটির সদস্য বৃন্দ বিএনপির অন্য নেতৃবৃন্দ মহাসচিব মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এইটুকু বলবো যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণাই যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে বলবো একসময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তারুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম তাড়াতাড়ি চলে যাবেন এরপর এবার বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বরবল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরে কখনো তার চোখে মুখে কোথাও তিনি এটা আমরা পাইনি আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন আমরা তার আত্মার উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার ইন্তেকাল করেছেন চিকিৎসকবৃন্দ যেটা ঘোষণা করেছেন ছয়টায় ও ইলাহে লাহে রাজউন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দ্বিদায় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য রাব্বুল কাছে তার রুহের এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি আহ প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেন এই পৃথিবী থেকে তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতা কর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে সাত দিন ব্যাপী কালো ব্যাজ করবে প্রতিটি কার্যালয় দেশ নেত্রীর সাত দিন কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় ভাবে কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় ভাবে গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যার গণ্যগণ্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে বর্ধমান দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সবাইকে সম্মানিত সাংবাদিকগণ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই ব্রিফিং এখানে শেষ করছি আপনাদের